স্তব্ধ নীরবতা, চারপাশে পোড়া গন্ধ এখনও যাচ্ছে না। দেশের কি অবস্থা? কোটা আন্দোলনকারীরা কোটা আন্দোলন করে কি পেল? দেশ আজকে বিপর্যস্ত অবস্থায়। আমরা যারা ইন্টারনেটে সেবা চালু পেয়ে আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি, তাদের কাছে প্রশ্ন, দেশ আগে না আমাদের এই আন্দোলনের বিনিময়ে আনন্দটুকু খুঁজে পাওয়ার একটা প্রয়াস, সেটা কত বড়? অনেক ক্ষয়ক্ষতি, ব্যাপক ক্ষয়ক্ষতি। আমার মনে হচ্ছে যে মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী যতটা না ক্ষতিগ্রস্ত করেছে অন্য দেশ হয়ে শত্রু হিসেবে, তার থেকে বেশি নিজেরা নিজেদের ক্ষতি করেছি আমরা। বাংলাদেশ টেলিভিশনের বড় একটা বিশাল ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে মেট্রো রেলের, প্রায় বছর খানেকের মতো এটা ব্যবহার অনুপযোগী হয়ে গেছে। দেড়শো প্লাস আপনার মানে একশো পঞ্চাশেরও বেশি বাস আপনার পুড়িয়ে দেওয়া হয়েছে। ব্যাপক ক্ষয়ক্ষতি। আমি কোনটা থেকে কোনটা বলবো? ইন্টারনেট সেবা থেকে শুরু করে সমস্ত সাইটগুলো বন্ধ হয়ে গেছে। আমরা যারা নেটের উপরে, ইন্টারনেটের উপরে নির্ভরশীল, তারাই একমাত্র কি বলবো কেবল থেকে বিচ্যুত ছিলাম। তারা জানতে পারিনি যে দেশের কি পরিস্থিতি ছিল। দেশে জরুরি অবস্থা জারি চলছে, কারফিউ চলছে, ঘর থেকে বের হতে পারছে না সাধারণ মানুষ, জীবনযাত্রার মান থমকে গেছে। এর মাঝে আমরা চলার জন্য চাচ্ছি খুঁজে যে ইন্টারনেট সেবাটা যাতে আমরা পাই, সেখান থেকে আমরা যাতে একটু আনন্দ খুঁজে পাই। আমরা কি আসলে আনন্দ খুঁজে পাওয়ার মতো অবস্থায় আছি? আমরা কোন পরিস্থিতিতে আছি? কতটুকু সময় লাগতে পারে আমাদের দেশের এই সার্বিক পরিস্থিতি উন্নয়ন হওয়ার জন্য? শিক্ষামন্ত্রী বললেন যে যারা হামলাকারী ছিলেন, এখানে শিক্ষার্থী কত পার্সেন্ট আছে, তিনি সেগুলো বের করতে চেষ্টা করছেন। তারা সরকার থেকে সেখানে চিহ্নিত করে সেই ছাত্রদেরকে আলাদা করে হয়তো তাদের আইনের আওতায় আনা হতে পারে। নরসিংদী থেকে জেল থেকে পলাতক যারা প্রায় আটশো প্লাস ছিল কয়েদি, সেখানে জঙ্গি ছিল, ধারণা করা হচ্ছে এই হামলার মধ্যে জঙ্গিরাও সম্পৃক্ত থাকতে পারে এবং সেখানে একশো প্লাস আপনার আত্মসমর্পণও করেছে কয়েদিরা। তো সব মিলিয়ে চেষ্টা চলছে দেশের এত বড় ক্ষয়ক্ষতির ভেতর থেকে বের হয়ে আসার। আমরা কি করছি? তো দেশের কেউ না, দেশদ্রোহী ছাড়া আমি তাদেরকে কখনোই ভালো পরিচয় দিতে পারছি না, দুঃখিত। আমরা আবারও ফিরে পেতে চাই আমাদের স্বাভাবিক জীবনযাত্রা। আশায় আছি আমরা যাতে সার্বিক পরিস্থিতি সচল হয়ে যায়, স্বাভাবিক সুস্থ দিনের অপেক্ষায় আমরা আবারও প্রতীক্ষায় ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।